ভাই এদিকে আসো।
কি
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নাম কি তোমার ভাইয়া?
নীরব।
নীরব। বাজারে আসছিলা কি করতে?
ঘুরতে।
ঘুরতে আসছো? বাসা কোথায়?
বাসা মুরাদপুর মুন্সিপাড়া।
তো বাজারে ঘোরার জন্য আসছো।
হুম।
তো আজকে তুমি এই বাজারে আমার কাছ থেকে যা খাবা তা খাওয়াবো। খাবা তুমি? কি খাবা আমার কাছে এখন?
মোগলাই।
কি খাবা?
মোগলাই।
মকলাই। আর কিছু খাবা?
চটপটি।
চটপটি। আর কিছু খাবা?
Seven up.
Seven up.
আর কিছু খাবো না।
আর কিছু খাবা না? তো আমার সঙ্গে আছে নীরব, তার বাসা মুরাদপুরে, সে কমলপুর বাজারে। এখন আমি বলছিলাম যে ভাই আমার কাছে কি খাবা তুমি বাজারে, তা খাওয়াবো। তা আমার কাছে সে খাবে মোগলাই, চটপটি, সেভেন আপ। তো নীরব ভাই আমরা শুরু করি, চলো।
চলো
তাহলে নীরব ভাইয়া সামনে মোগলাইয়ের দোকান, আমরা মোগলাই দোকানে যাব, চলো।
চলো।
কয়টা মোগলাই খাবা? এদিক কয়টা খাবা ভাইয়া?
দুটো
দুইটা মোগলাই খাবা? খাইতে পারবা দুইটা? আচ্ছা ভাই দুইটা কই ভাই, দুইটা মোগলাই দেন তো ভাই। না খাবে, প্লেটে দিয়েন। তুমি বসো, ওইখানে বসো। দুইটা মোগলাই, দুইটা একসঙ্গে আছে, দুইটা একসঙ্গে আছে, খাও। সে দুইটা মোগলাই খাইতে চাইছিল, এখন হোটেলে আসে বলতেছে দুইটা মোগলাই খাবে, কিন্তু দুঃখজনক বিষয় হলো সে খাইতে পারেনি। তো এই প্লেটে কিছু মোগলাই আমরা বাসার জন্য, তার বাসার জন্য পার্সেল করে দিচ্ছি। তো এখন আমরা কি খাবো ভাইয়া?
চটপটি ভাইয়া।
এখন চটপটি খাবো। আচ্ছা ঠিক আছে, আগে পার্সেলটা আসুক, তারপর আমরা চটপটি খাইতে যাবো। তো এই ছিল তার পার্সেল। তো ভাইয়া এটা পার্সেল বাসায় নিয়ে যাবো, কিন্তু এখন আমরা কি খাবো?
চটপটি।
তো চলো যাই। নীরব ভাইয়া আমরা সামনে, আমাদের পিছনে চটপটির দোকান, আমরা এখন চটপটি খাবো, চলো।
হ্যাঁ চলো।
ভাই চটপটি দেন। কয় টাকার খাবা?
20টা।
20 টাকা। তো এই ছিল নীরবের 20 টাকার চটপটি ভাইয়া, সুন্দর করে খাবা কিন্তু, সমস্ত খাইতে হবে কিন্তু, ঠিক আছে? এদিকে একটু হাসি দাও।
হ্যাঁ, সব খাইছি, সব খাইছি।
হ্যাঁ, সব খাইছ? আর খাবা? আর খাবা না? এখন কি খাবা?
7 Up।
এর আগে কি খেয়েছিলা?
মোকলাই।
কয়টা?
দুটো।
তো পার্সেল নিচ্ছ? তো ঠিক আছে, আমরা এখন 7 আপের দোকানে যাব, চলো। তো নীরব ভাই, আমরা দোকানে চলে আসলাম 7 আপ খাওয়ার জন্য, কিন্তু আমরা 7 আপ খাবো না। আমরা কি খাবো এখন?
মজো।
মজো খাবো। মজো কতটুক খাবা? ছোট বোতল না বড় বোতল?
বড় বোতল।
বড় বোতল। তবে একটা বড় মজো দেন, এটা পুরাটা খাইতে হবে তোমার। খাও, পুরাটা খাইতে পারবা? আর যেটা বাঁচবে সেটা বাসায় নিয়ে যাবো কিন্তু, ঠিক আছে? খুলো, আমি ধরি, তুমি খুলো। কতটুক খাবা খাও, আর পারবা না? এটা লাগাই দাও, কাপটা লাগাই দাও। আমরা কথা বলতেছিলাম নীরবের সঙ্গে কমলপুর বাজার থেকে, তার বাসা মুরাদপুরে। তোমার আব্বুর নাম কি ভাইয়া?
লেগো।
লিয়াকত। আব্বু কি করে?
অটো চালায়।
অটো চালায়। আর তোমার আম্মুর নাম?
ববিতা।
ববিতা। তোমরা কয় ভাই বোন?
আমরা দু ভাই।
দুই ভাই বোন নাই। তুমি কি করো?
আমি স্কুল যাই।
স্কুলে পড়ালেখা করো। তার সঙ্গে কিন্তু বাজারে আমাদের দেখা, বাজারে ঘুরতে আসছিল। কোন ক্লাসে পড়ো ভাইয়া?
করো।
ক্লাস 4। রোল কত তোমার?
রল 11।
11। তা আমি প্রথমে তাকে বাজারে ঢুকতে প্রথমে দেখি, তাকে বললাম যে ভাই আজকে তুমি আমার কাছে যা খাবা সব কিছু খাওয়াবো। তো ঠিক আছে ভাইয়া, দেখা হবে অন্য কোনো একদিন। আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। একটু হাসি দাও।